বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez Chowdhury বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। বেসিক্যালি আমি সচরাচর যেখানে খেলাধুলার অসঙ্গতি বা সমস্যা এসব তুলে ধরি, অথবা যেখানে সম্ভাবনা রয়েছে যে কাজ করলে আমরা ক্রীড়াক্ষেত্রে, ফুটবলের ক্ষেত্রে বিশেষ করে ডেভেলপ করতে পারি, এসব বিষয় নিয়ে আলোচনা করি। সো আমার আজকের বিষয় হচ্ছে একজন ফুটবল এজেন্ট সম্বন্ধে আলোচনা। যেমন একজন ফুটবল এজেন্টের কাজ, এখানে not only football, এটা ক্রিকেটও হইতে পারে বা আদার ইভেন্টেও হইতে পারে। হ্যাঁ, এটা সব ক্ষেত্রে একজন এজেন্টের ভূমিকা কি বেসিক্যালি আমি সেটা আলোচনা করব এবং এটা কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের দেশের স্পোর্টসের ক্ষেত্রে। সো বেসিক্যালি একজন এজেন্ট কি করে থাকেন, একজন খেলোয়াড়ের বা কোচের কেরিয়ার ম্যানেজমেন্ট করে থাকেন। এখানে তার কেরিয়ার কিভাবে গঠিত হবে বা তার কোয়ালিটি বা তার ক্যাপাবিলিটি এজেন্টের সাথে প্লেয়ারের সাথে কথা বলে প্লেয়ার কতটুকু ক্যাপাবল বা কতটুকু কোয়ালিটিফুল খেলোয়াড়, যে সে কোথায় খেলতে পারবে বা কোথায় তার কোন এরিয়াতে তার খেলা উচিত, সে কি দেশের এই কোন কোন অঞ্চলে খেলবে বা কিভাবে খেলবে, কত টাকায় খেলবে। বেসিক্যালি একজন ক্যারিয়ার তার ম্যানেজমেন্ট করবে একজন ফুটবল এজেন্ট। যেমন একজন প্লেয়ারের ট্রান্সফার নেগোসিয়েশন করা, দেন তার কন্ট্রাক্ট নেগোসিয়েশন করা, সে কত টাকায় খেলবে, কিভাবে পেমেন্ট করা হবে, কত বছর যাবত করা হবে, কত বছরের চুক্তি হবে এবং এটা তার ট্রান্সফার কখন হবে, এসব নিয়ে নেগোসিয়েশন করে একজন ফুটবল এজেন্ট। দেন তার ফিনান্সিয়াল আপনার প্ল্যানিংগুলো আপনার ফুটবল এজেন্ট করে থাকেন। বেসিক্যালি একজন খেলোয়াড়ের স্পন্সরশিপ বা কোচের স্পন্সরশিপ এবং তার মার্কেটিং অপরচুনিটিস, হ্যাঁ, কিভাবে করতে হবে, কি করা উচিত, এগুলো বেসিক্যালি সব প্ল্যান করে থাকেন ফুটবল এজেন্ট। দেন যেহেতু একজন স্পোর্টস পার্সন বা সে একজন পাবলিক ফিগার হয়ে থাকেন, সো পাবলিক রিলেশনশিপ কীভাবে মেনটেন করতে হবে এটা সম্পূর্ণ গাইড করে থাকেন আপনার একজন ফুটবল এজেন্ট। দেন আদারওয়াইজ অনেক ডিসিপ্লিন ইস্যু হয়ে থাকে, লাইক আপনার যেহেতু আপনি যে কান্ট্রিতে খেলবেন ওইখানে কিছু ফেডারেশন রুলস রেগুলেশন আছে বা ক্লাবের রুলস রেগুলেশন আছে যেগুলো ভায়োলেট করা যাবে না, এসব ইস্যু নিয়ে কাজ করে থাকেন বা কেউ ডিসিপ্লিন ব্যাহত করলে এটা নিয়ে কাজ করে থাকেন তার ফুটবল এজেন্ট। আর আদারওয়াইজ একটা ক্লাবের ওয়েলফেয়ার বাবদ যেমন তার গাড়ি বাড়ি কি ফেসিলিটি হবে, ব্যাংকিং সিস্টেম, আদার্স ফেসিলিটি সবগুলো ও কাজ করতে একজন ফুটবল এজেন্ট বা একজন এজেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সো এটা তারা কি করেন বেসিক্যালি, মুদ্রা কথা হচ্ছে একজন প্লেয়ার বা একজন কোচ খেলোয়াড় তার ক্যারিয়ার ডিসাইডের ক্ষেত্রে একজন এজেন্ট গাইড হিসেবে কাজ করেন। বিনিময়ে এজেন্ট হয়তো তার চুক্তির 5% নিয়ে থাকেন, যেহেতু সে এটা একটা পেশা হিসেবে নিয়েছেন এবং উন্নত বিশ্বে এবং বর্তমান বিশ্বে খেলাধুলার ক্ষেত্রে আপনার এজেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর আপনি উইদাউট এজেন্ট আপনি এখন চিন্তা করার জন্য একজন প্লেয়ারের ট্রান্সফার বা তার সাথে চুক্তি করা, যোগাযোগ করা, কমিউনিকেশন করা, সব কিছু চিন্তা করা যায় না। সো বর্তমান প্রেক্ষাপটে একজন এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রচলনটা বাংলাদেশে নেই বললেই চলে, টোটালি নেই বললেই চলে। যেমন আমি আমাদের দেশের প্রেক্ষাপটে একটু অ্যানালাইজ করলে আপনি বুঝতে পারবেন। আমাদের দেশের খেলোয়াড়রা করে কি দেখেন, ইন্ডিভিজুয়ালি ক্লাবের কর্মকর্তা বা প্রেসিডেন্ট, আপনার ম্যানেজার প্লেয়ার সাথে ইন্ডিভিজুয়ালি যোগাযোগ করেন। দেন যারা রিসেন্ট পারফরমেন্স অনুযায়ী প্লেয়ারের সাথে অথবা তার 2-3 বছরের পারফরমেন্স অনুযায়ী প্লেয়ারের সাথে বিবেচনা করে প্লেয়ারের সাথে চুক্তি করেন। সেটা হয় এক বছরের জন্য, কোনো দীর্ঘমেয়াদী তো প্ল্যান নেই বললে চলে। সো এক বছরের জন্য চুক্তি করে, পারফরমেন্স যদি অ্যাভারেজ হয় তাহলে ক্লাবে আবার রাখে, হয়তো বা আগামী বছর আবার চেঞ্জ করে, সে অন্য ক্লাবে আবার অন্য কারোর সাথে যোগাযোগ করে, ইন্ডিভিজুয়াল সব। এখানে যে ক্লাবে একটা প্লেয়ারের তার যে কোনো বায়োডাটা বা তার হিস্ট্রি, তার একটা ফাইল বা তার অল ডকুমেন্ট, যেমন সে তার খেলার ভিডিও ফুটেজ, তার অ্যাচিভমেন্ট, হ্যাঁ, কোনো জায়গায় কালেকশন তো নেই বললেই চলে, কালেক্ট করে না তারা এগুলা, বা কোনো এজেন্টের কাছে এগুলো এসব আপনার তথ্য দেয় না, বা তথ্য তাদের কাছে সংগ্রহ নেই যে তারা দিবে কিভাবে, এটা তো কোনো সিস্টেমই চালু নেই। সো যেটা হয় কি, ফুটবল এজেন্টরা কি করে বেসিক্যালি একজন খেলোয়াড়ের সকল ডিটেলস, বায়োডাটা, হিস্ট্রি তারা কালেক্ট করে, তার পারফরমেন্স বিবেচনা করে সে কোন ক্লাবের উপযুক্ত এবং তারা ক্লাবকে নক করে থাকে। ক্লাবগুলো অনেক সময় প্লেয়ার খোঁজার ক্ষেত্রে আপনার এজেন্টের সাথে যোগাযোগ করে, তাদের যে ধরনের প্লেয়ার প্রয়োজন, যে পজিশনের প্লেয়ার প্রয়োজন যোগাযোগ করে, তখন এজেন্ট তাকে প্লেয়ার সরবরাহ করতে সহায়তা করে। এখানে আমি আরো যে কাজগুলো সেগুলো তো করে থাকেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একজন এজেন্টের তার কমিউনিকেশনের মাধ্যমে, তার কোয়ালিটির মাধ্যমে, তার যে এক্সপেরিয়েন্স, হ্যাঁ, সেটার মাধ্যমে প্লেয়ার, কোচ, ক্লাব এগুলোর সাথে সমন্বয় করে থাকে। আমাদের দেশের প্রেক্ষাপটে এটা চালুই নেই। যেমন আমি আপনাদের একটা সিম্পল ঘটনা দিলে আপনি বুঝতে পারবেন। যেমন আমাদের দেশে অনেক সময় অনেক খেলোয়াড় কোনো কোচ বা কোনো ম্যানেজারের মাধ্যমে ক্লাবে চুক্তিবদ্ধ হয়। তো অনেক সময় রিউমার থাকে যে আসলে এই কোচ আমার কাছ থেকে টাকা খেয়েছে বা ম্যানেজার অমুকের কাছ থেকে টাকা খেয়েছে, টাকা খেয়ে ক্লাব ঠিক করে দিয়েছে। তো বাবা, এটা দোষের কি? এটা তো কোনো দোষের কিছু না। আপনি আপনি মনে করেন একটা খেলোয়াড়কে 10 লাখ টাকা চুক্তি করে দিয়েছেন, সেখান থেকে সে 5% নিচ্ছে, সে তো নিতেই পারে। আপনাকে সে বেনিফিট করে দিচ্ছে, সে একটা ক্লাবের সাথে চুক্তিবদ্ধ করে দিয়েছে, সেটা তো তার যেটা যোগাযোগ আছে, ক্লাবের সাথে সম্পর্ক আছে, সেটা কাজে লাগিয়ে সে করেছে। ক্লাবও তার প্রতি ফেইথ আছে, সেজন্য তো আপনাকে কাজটা করে দিতে পেরেছে। সো এটা কেন হয়? আমাদের দেশে এটা লিগ্যাল ভাবে হয় না, আমাদের দেশে এটা হয় গোপনে। অনেক সময় গোপনে কাজ করা হয় বিধায় এটাকে অনেক সময় আমরা যারা ব্যাড ভাবে ব্যাডলি বলে যে এটা দালালি করতেছে, বোকা দেখাইতেছে, এই ধরনের কথাবার্তা আমাদের দেশে রিউমার আছে। তো এগুলো আসলে যেহেতু আমরা এটাকে একটা লিগ্যাল প্ল্যাটফর্ম তৈরি করি না বা লিগালি আমরা এই কাজটা করি না। বেসিক্যালি এজেন্ট বিজনেস একটা লিগ্যাল বিজনেস। এটা পৃথিবীর সব দেশেই আপনি যেমন যেমন নেইমার, মেসি দেখবেন, রোনালদো, সবার কারণে আমি বিখ্যাত নাম দিয়ে বললাম, not only বিখ্যাত, যারা কোনো বিখ্যাত না বা গ্রাম অঞ্চলে আফ্রিকার অত্যন্ত দেখবেন যে দরিদ্র অঞ্চল থেকে অনেক খেলোয়াড় উঠে আসে, আমাদের দেশের মতো কান্ট্রিগুলোতে খেলতে আসে, তারা এজেন্টের মাধ্যমে আসে। আমাদের দেশে যেগুলো ফরেন প্লেয়াররা আসে, যারা যেমন আপনি আপনাদের ক্লাবগুলো যেগুলো কালেকশন করে দেখবেন যে কোনো না কোনো এজেন্ট হয়ে তারা আসে এবং তারা তাদের পেমেন্টে দেখবেন যে তাদের সাথে এগ্রিমেন্ট করা থাকে, তারা এজেন্টকে তার চুক্তি থেকে তাকে 5% বা তার মান্থলি চুক্তি থেকে যে টাকাটা পায় তাকে এজেন্টকে কিন্তু পরিশোধ করতে হয়। সো এই জন্য এজেন্ট তাকে সম্পূর্ণ সহযোগিতা করে। এখানে ক্লাব বা ম্যানেজার বা যেই আনুক না কেন এজেন্টের মাধ্যমে আনতে হয়। এটা একটা জেনুইন প্রক্রিয়া, এটা একটা বিজনেস, এটা একটা প্রফেশন। এটা আমাদের দেশে যারা ফুটবলে এক্সপেরিয়েন্স আছে বা যারা অনেকদিন ফুটবল খেলা খেলেছেন বা ফুটবলের সাথে রিলেটেড বা খেলাধুলার সাথে রিলেটেড যে যার সেক্টরে ক্রিকেট বলে ক্রিকেট যারা এক্সপিরিয়েন্স আছে, সে চাইলে এই পেশাকে সহজে বেছে নিতে পারে এবং তার যে অনেকে এরকম বেকার সমস্যায় ভুগতেছে তারা এই কাজকে বেছে নিয়ে তার বেকারত্ব গুছাতে পারে। তো এটা একটা আমাদের দেশের জন্য হয়তো নতুন মনে হতে পারে, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। অনেকে এটা নিয়ে এখন কাজ করতেছে। আমি মনে করি নেক্সট জেনারেশনের ক্ষেত্রে এটা খুবই সহায়ক জব হিসেবে, অ্যাজ এ প্রফেশন হিসেবে এটা বেছে নিতে পারে। একটা বিষয় দেখুন, আমাদের দেশে বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে অনেক খেলোয়াড় আছে যারা বা ডিস্ট্রিক্ট পর্যায়ে যেমন আবার কিছু আছে মনে করেন division, first division, second division বা ছোট টিমে খেলে, তারা কিন্তু ক্লাবের সাথে সরাসরি যোগাযোগ করতেও পারে না, তাদের নিজস্ব কোনো কমিউনিকেশনও নাই। তো তারা হতাশায় ভুগতে থাকে। তারা কি করতে পারে, যে এইসব এজেন্ট যারা হয় তাদের মাধ্যমে তারা কিন্তু এই কাজগুলো করতে পারে। তাদের সাথে নিজস্ব এজেন্টের সাথে প্লেয়ার চুক্তি থাকবে যে সে কন্ট্রাক্টের কত পার্সেন্ট সে দিবে, এটাই নেগোসিয়েশন করতে পারে। আবার আপনি প্লেয়ার এতে তৃণমূলের থেকে অনেক প্লেয়ার উঠে আসবে। এমন কি হতে পারে আমাদের যেগুলো যারা ন্যাশনাল প্লেয়ার আছে বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে তাদের ডাটা যদি তাদের সিভি বা তাদের যদি কোনো এজেন্টের কাছে থাকে, এমনকি অ্যাব্রড বা দেশের বাইরে খেলার ক্ষেত্রে এই এজেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং ইন্টারন্যাশনালি ফুটবল প্লেয়ার হওয়ার জন্য, ইন্টারন্যাশনাল প্লেয়ার হওয়ার জন্য কিন্তু এই এজেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমাদের দেশে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা হয়তো বা এই এজেন্ট বা এজেন্টের অভাবে দেশের বাইরে খেলতে যেতে পারে না, হয়তো তাদের কোয়ালিটি ভালো আছে। বিভিন্ন আদার্স আমাদের আশেপাশে অনেক কান্ট্রি আছে যেখানে আমাদের দেশের অনেক স্ট্যান্ডার্ড প্লেয়ার আছে যারা হয়তো খেলার মতো যোগ্যতা রাখে। তো আপনাকে তো এখানে যাওয়ার জন্য অপরচুনিটি থাকতে হবে, একটা কমিউনিকেশন ডেভেলপ করার জন্য একটা ওয়ে থাকতে হবে। এই ওয়েটা তো কেউ না কেউ ক্রিয়েট করতে হবে। তো এটা একমাত্রই করতে পারে এজেন্ট। সেটা ফুটবল, ক্রিকেট সব স্পোর্টসের ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে, লাগতে পারে না, এটাই সম্ভব, এটাই হচ্ছে ওয়ে। আপনি রাইট ওয়ে হচ্ছে একজন এজেন্টের মাধ্যমে যাওয়া। সো আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ার তার হিস্ট্রি, তার একটা প্রোফাইল করে, তার একটা বায়োডাটা করে, বা যেটা বলে সিভি বলেন আপনি, তার ভিডিও ফুটেজ, হ্যাঁ, বা যেটা পোর্টফোলিও যেটা বলে, যে সিভি করে আপনি তার টোটাল হিস্ট্রি, তার অ্যাচিভমেন্ট সবগুলো ইনক্লুড করে একজন এজেন্টের সাথে যোগাযোগ করে তাকে দিয়ে রাখতে পারেন। সে তার পজিশন ওয়াইজ যেখানে যে ক্লাবে যেরকম রিক্রুটমেন্ট থাকে, সে তাকে পাঠিয়ে ট্রায়ালের মাধ্যমে হোক বা তার ভিডিও ফুটেজ মাধ্যমে বা সরাসরি যোগাযোগ করে যে কোনো ওয়েতে কিন্তু সে গিয়ে যে কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হতে পারে। এটা কিন্তু নিয়ামক ভূমিকা পালন করবে। সো আমার ইস্যু হচ্ছে যে আমরা নতুনত্বকে গ্রহণ করুন, নতুন কাজে সহযোগিতা করুন, আপনারা এসব প্রফেশনে যুক্ত হন। আমাদের দেশের খেলাধুলার উন্নয়নে যেগুলো, যে প্রযুক্তি বা যে কাজ করলে আমাদের দেশের খেলাধুলা ডেভেলপ হবে, এসবের সাথে ক্লাব, খেলোয়াড়, কোচ সবাই চুক্তিবদ্ধ হন, পুরোনো প্রথা থেকে বেরিয়ে আসুন, নতুন কিছু অ্যাডপ্ট করুন, গ্রহণ করুন। আমি মনে করি এসব কাজ আমাদের স্পোর্টসের ক্ষেত্রে বা স্পোর্টস উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। সো আমি আজকের বিষয় সম্বন্ধে আমি আশা করি আপনাদের ধারণা দিতে পেরেছি। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।